আবৃত্তি চর্চা কয়েকজন মিলে করলে ভালো হয়, তো 5-6 জন মিলে আমার একটা ছোট্ট ফ্ল্যাটে গলফ গ্রিনে দূরদর্শনে ভবনের পেছনে আমরা আবৃত্তি চর্চা শুরু করলাম। ওই কাব্যায়ন শুরু হলো ঘরোয়াভাবে, তারপরে সেটা একে একে করে কাব্যায়ন এবং আপনি যেটা বললেন এখন ব্রততী পরম্পরা, প্রায় এখন আমার 750-800 মতো ছেলে মেয়ে, হাজারও বলা যায়, বিভিন্ন জেলায় ছড়িয়ে আছে, নানা জায়গায় আমাদের শাখা খুলেছে এবং আমার যারা সিনিয়র ছেলে মেয়ে তারা এখন ট্রেনার হিসেবে যুক্ত হয়ে গেছে, বা সেই দিক দিয়ে তাদেরও একটা এমপ্লয়মেন্ট অপরচুনিটি হয়েছে। এমন অনেক ছেলে মেয়ে আছে যারা এখানেই আবৃত্তি শিক্ষক হিসেবে কাজ করেই তারা মাসে মানে যেটা হাতে পায় সেটা, হ্যাঁ, তাতে তাদের সংসার মানে চলে।
করতে পারছে, ভালো।
ওই আমার স্টুডেন্টরাই বড় হয়ে এখন একটা আমাদের একটা টিচার প্যানেল তৈরি হয়ে গেছে, বা নানাভাবে আমরা কাজ করি। কাব্যায়ন যেমন শুধুমাত্র আবৃত্তি চর্চা করে, সে একেবারে 4 বছর থেকে, মানে ধরুন আমার যে সবচেয়ে সিনিয়র ছাত্রী তার বয়স 75, হ্যাঁ, তো এইরকম আর কি, 5 থেকে 75 বলি আমরা। তো ছোট ছোট বাচ্চারাও আছে, তারা তো দারুণ আবৃত্তি করে এবং খুব সিরিয়াস। আবার 75 বছরের বৃদ্ধাও কিন্তু আছেন,
৭৫ বছর বয়সেও আবৃত্তি শেখা যায়।
শেখা যায় এবং মুখস্থ করে আসেন, হ্যাঁ,
আমার মনে হয় দর্শক শ্রোতারা অনেকেই এই কথাটি হয়তো লুফে নেবেন। আপনারা হ্যাঁ,
এবং মুখস্থ করে আসেন, যেই হোমওয়ার্ক দেবো করে আসবেন। পরম্পরায় আবৃত্তির সঙ্গে সঙ্গে আমাদের একটা কোর্স হয় 4 মাসে, টেগোর অ্যাপ্রিসিয়েশন কোর্স। রবীন্দ্রনাথকে জানো, রবীন্দ্রনাথকে ওইভাবে যারা আমরা গান করি, কবিতা বলি, সেই পার্টিকুলার একটা কবিতা সূত্র ধরে একটু জেনে নিলে হবে না, ওনার কে যদি আমরা একটু জানতে পারি, আমার মনে হয় যে কোনো শিল্পীর ক্ষেত্রেই নিজেকে আরও সমৃদ্ধ করে এবং আমাদের পারফরমেন্সটা আরও বেটার হবে। তো আমি দেখেছি এই কোর্সটা করে শিল্পীরাও যেমন আসছেন, একজন ডাক্তারও আসছেন, একজন ইঞ্জিনিয়ারও আসছেন, তিনি তার অফিসের পরে একটু রবীন্দ্রনাথ নিয়ে জানতে চাইছেন। আর এখানে মানে বিভিন্ন ইউনিভার্সিটির প্রফেসররা পড়াতে আসেন, হ্যাঁ, তাকে আমরা ইনভাইট করি, পরম্পরা ইনভাইট করে, ওরা এসে ক্লাস নেন। খুব ইন্টারেস্টিং কিন্তু হয়। বিশ্বভারতী থেকে আসেন, উনি একদিন রবীন্দ্রনাথের আঁকা নিয়ে বোঝাতে এলেন একজন, কেউ ছোট গল্প নিয়ে বলছেন, কেউ রবীন্দ্রনাথ এবং তার ন্যাশনালিজম এটা নিয়ে বলছেন, মানে অনেক কিছু জানা যায়। এইরকম একটা কোর্স করেছি। তারপরে আবার এখন একটা গানের 1 বছরের কোর্স শ্রীকান্ত সেটা করছে, ইয়াং ছেলেমেয়েরা তৈরি হচ্ছে। আবার ধরুন ভাষা শিক্ষা, স্পোকেন ইংলিশ কি ফ্রেঞ্চ, এইরকম ভাষা শিক্ষার কোর্সও হয়। তো পরম্পরা আরও বিভিন্ন দিকে তার শাখাটাকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে।
শাখাটা ছড়িয়ে নিয়েছে। না, চমৎকার, অসাধারণ আপনার এই অনবদ্য চেষ্টা। রবীন্দ্রনাথের কথা যেহেতু আবারও আসলো, বাংলা সাহিত্য, সঙ্গীত, কবিতায় রবীন্দ্রনাথকে স্মরণ করা ছাড়া আমরা একটি দিনও পার করতে পারি না, এবং আমি জানি রবীন্দ্রনাথ আপনাকেও মোহিত করে রেখেছে আপনার জীবনে। রবীন্দ্রনাথ এবং আপনার হৃদয়, রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলবেন কিনা?
রবীন্দ্রনাথকে আমার পরিবারের একজন মনে হয় আরিফ ভাই। যখনই আমি কোনো সংশয় পড়ি বা মনে হয় কি করা উচিত, কোনো একটা গান, কবিতা বা কোনো গল্প, কোনো প্রবন্ধ থেকে ওর সেই কথাগুলো উঠে আসে যে আমার মনে হয় যে এটাই আমার দিক, তাহলে আমি ওই পথটা নিই। তো সুতরাং এই যোগাযোগটা কিন্তু একেবারেই মানে আত্মিক যোগাযোগ। আর এখনো মানে রবীন্দ্রনাথ সম্পর্কিত কোনো বই হাতে পেলে ওটা আমি মানে নিঃশেষে পড়ে ফেলি।
একটা রবীন্দ্রনাথ শুনবো এখন।
হ্যাঁ, রবীন্দ্রনাথ। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছি গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে, কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার দেশে। আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে, অনাদিকালের হৃদয় উৎস হতে। আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে, বিরহ বিধুর নয়ন সলিলে মিলন মধুর লাজে, পুরাতন প্রেম নিত্য নূতন সাজে। আজি সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে, রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি।
অসাধারণ, অসাধারণ। যেমন রবীন্দ্রনাথের কবিতা আর আপনার আবৃত্তিতে তার মাত্রা সংযুক্ত করা। অনেক ধন্যবাদ। যখন একটি কবিতা পড়েন, কবিতাটি আবৃত্তি করবার জন্য নির্বাচন করেন, কোন ধরনের কবিতা আপনি বেশি নির্বাচিত করেছেন? আনন্দ, বেদনা, প্রেম, দ্রোহ, বিরহ, যুদ্ধ, শান্তি, সবকিছুই হয়তো পড়েছেন, কিন্তু কোন বিষয়টি আপনাকে মনে করেন সবচাইতে আকৃষ্ট করেছে?
মিলিয়ে মিলিয়ে। না, আমি একটা কবিতা যখন পাই তার কন্টেন্টটা আমার কাছে খুব ইম্পর্ট্যান্ট, কবিতার বিষয়। এবার আমি দেখি যে ওই বিষয়টা সঙ্গে আমি কতটা একাত্ম, বিষয়টা আমি আগে বোঝার চেষ্টা করি। আমি কথার কথায় বলছি, যখন আমি প্রথম জীবনানন্দ দাশের ৮ বছর আগের একদিন পড়ি, তখন তো এত ইউটিউব বা এসব ছিল না যে আমি শুনে নিচ্ছি কে কিভাবে কবিতা বলেছেন বা কিছু। এখন অনেক সুযোগ। ৮ বছর আগে একদিন কবিতাটা পড়ি, তখন প্রথমবার পড়ে তো আমি কিছুই বুঝতে পারিনি। এটা আমি দেখেছি যে একটা বিষয় যদি প্রথমবার আমি বুঝতে না পারি, কিন্তু আরে ভাই বুঝতে পারছি না কিন্তু ভালো লাগছে, এটা কিন্তু একটা ব্যাপার। আমার ভালো লাগছে না এটা নয়, আমার ভালো লাগছে কিন্তু আমি ঠিক ধরতে পারছি না। বুড়ি চাঁদ গেছে বুঝি বেনু জলে ভেসে, চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার, মানে সেই ব্যাপারগুলো ধরতে পারছি না, কিন্তু মানে ভালো লাগাটা থাকছে। আর যতক্ষণ না আমি সেটা ধরতে পারি, কবিতাটা মনে মনে যতক্ষণ না ধরতে পারি, ততক্ষণ আমি সেটা মঞ্চে বলি না। আমাকে পুরো বিষয়টা ধরতে হবে, ফিল করতে হবে, তবেই আমি মঞ্চে বলি। মুখস্থ হয়তো আগে হয়ে গেল, বারবার পড়তে পড়তে মুখস্থটা হয়ে যায়, কিন্তু ব্যাপার হচ্ছে মঞ্চে বলি না। কেননা আমি যদি না বুঝে বলি, আমি যখন বলবো শ্রোতারা বা দর্শকেরা তো বুঝবেন না, আমাকে তো কণ্ঠ দিয়ে সেই ছবিটা এঁকে দিতে হবে। কত বড় কথাটা জীবনানন্দ বলেছেন।
বদলে যায়,
আমি আবার শুনেওছি, একটা লেখায় পড়লাম যে বরিশালে ওনার বাড়ির পাশে ওই যে লাশ কাটা ঘর, ওখানে নাকি আছে একটা, ওটা আমার খুব দেখার ইচ্ছে। মানে বলছেন না, বধূ শুয়েছিল পাশে, শিশুটিও ছিল, প্রেম ছিল, আলো ছিল, জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত, ঘুম কেন ভেঙে গেল তার, অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে শুয়ে ঘুমায় এবার। বলছেন না, অর্থ নয়, কীর্তি নয়, সচ্ছলতা নয়, এটা তো সত্যি। কোনো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতর খেলা করে, আমাদের ক্লান্ত করে, করেই তো।
খেলা করে আমাদের ক্লান্ত করে, লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই,
লাশ কাটা ঘরে সেই ক্লান্তি নাই, মানে সে সব কিছু পেয়েও তাকে কোনো একটা ক্লান্তি, মানে সেই লাশ, মানে এতে তাকে ওই নিয়ে গেল অশ্বত্থের ডালে, সে মানে আত্মহনন করলো, ওখানে এসে প্রশান্তি পেল, তার জীবনে তো সবই ছিল।
ওখানেই সে প্রশান্তি খুঁজতে চলে যাচ্ছে।
তো এই ফিলিংগুলো, অনুভবগুলো কিন্তু আমাদেরও হয় যে সবই তো পেলাম, তবু কি পেলাম না, কিছু কি পেলাম না, মানে এই যে একটা বিপন্ন বিস্ময় আমরা তো হই না,
প্রত্যেকের এই বিস্ময় হয়তো কখনোই মানে ঠিক ব্যাখ্যা করা যাবে না,
না। আর এই বিপন্ন বিস্ময়ই কিন্তু আমাদের কোনো একটা শিল্পের কাছে নিয়ে যায়।
এগিয়ে নিয়ে যায় আমাদের।
হ্যাঁ, এই বিপন্ন বিস্ময়ই আমাদের কবিতার কাছে, শুদ্ধ সঙ্গীতের কাছে, শুদ্ধ কোনো সৃজনশীল কাজের কাছে নতজানু করে।
তো এবারে আসি অন্য একটা প্রসঙ্গে।
আবৃত্তি চর্চার পাশাপাশি, প্রশিক্ষণের পাশাপাশি আপনি কিছুটা লেখালেখিতেও নিজেকে সংযুক্ত করেছেন। আপনার আবৃত্তির উপর কিছু প্রকাশনাও আছে এবং সর্বশেষ একটি বই আমি গতকালকে হাতেও পেলাম। তো আপনার লেখালেখি, প্রকাশনা সম্পর্কে কিছু বলবেন নাকি?
হ্যাঁ, আসলে আবৃত্তি নিজে করে এবং যেহেতু আমি অনেক রকম কাজ করেছি, আমি আপনাকে বললাম আমি রেডিও অ্যানাউন্সমেন্ট করেছি, আমি তো টেলিভিশনে নিউজ পড়েছি, বড় চ্যানেলে আমি একটা শো নিয়মিত হোস্ট করেছি, বড় একটা FM চ্যানেলে আমি রেগুলার একটা শো হোস্ট করেছি। আমার নানা রকম অভিজ্ঞতা হয়েছে আমার এই ধরুন বাচিক শিল্পই মানে নিয়ে কাজ করতে গিয়ে। এবং আমি সবচেয়ে বড় কথা আরিফ ভাই, আমি এনজয় করেছি, আমি খুব উপভোগ করেছি কাজটা। এটাও কিন্তু একটা খুব বেসিক ব্যাপার যে কাজটা নানাভাবে এই কাজগুলো উপভোগ করেছি। এবং সবশেষে এই যে প্রশিক্ষণ, একটা সময় ছিল প্রশিক্ষণটা আমি খুব উপভোগ করতাম না, কিন্তু এখন আমি প্রশিক্ষণটা উপভোগ করি। এবং আমার মনে হয় একটা এক্সটেন্ডেড ফ্যামিলি, আমার এত বড় একটা ফ্যামিলি, এত ছেলে মেয়ে, হ্যাঁ মানে এইটা আমাকে খুব আনন্দ দেয়। এবং সে কারণে ওদেরও আমি মানে ধরুন সংযোজনা অ্যাঙ্কারিংয়ের ক্লাস করাই, নিউজ রিডিং, এদের একটা নিউজ রিডিং অ্যাঙ্কারিংয়ের একটা ক্লাস হয়, সেখানেও আমি প্রশিক্ষণ ওদের দিই। কেননা এবং আমার অনেক ছাত্রছাত্রী যারা আছে তারা আবৃত্তি চর্চা করতে করতে বিভিন্ন টিভি চ্যানেলে জয়েন করেছে, তারা টিভি অ্যাঙ্কার্স হয়েছে, নিউজ রিডার হয়েছে। এবং এমনকি অনেকে আছেন যারা আমার ছাত্র খুব বড় লয়ার হয়েছে, ও বলে দিদি তোমার কাছে শিখেছিলাম বলে এখন আমি খুব ভালো ইন্টারাক্ট করতে পারি, আমি খুব ভালো বক্তব্য রাখতে পারি। আবার অনেক জায়গায় হয়েছে বিজনেস ম্যানেজমেন্ট বা এইসব ইনস্টিটিউটগুলো থেকে অনেককে রেফার করা হয়েছে আমার কাছে যে কোনো কথা বলার সময় কিভাবে মডুলেশন, কিভাবে কাউকে কনভিন্স করতে গেলে কি ডিকশন বা কোথায় পজ, এইগুলো ওরা অনেক সময় আমার ভয়েস মানে এগুলো রেকর্ডিং চালিয়ে শেখায় যে এইভাবে যদি তোমার উচ্চারণ বা থ্রোয়িং বা ডেলিভারি হয় তবে কিন্তু তোমার কথাটা কমিউনিকেটেড হবে। মানে এইগুলো কিন্তু ওখানে, এগুলো আমি পরে জেনেছি। আমার ম্যানেজমেন্ট পড়েন একজন দিল্লিতে একটা অনুষ্ঠানে দেখা, বলেন আমাদের ইনস্টিটিউটে আপনার ভয়েস শুনিয়ে ট্রেনিং দেওয়া হয়। এটা তো আমি জানতাম না। তো ব্যাপারটা হচ্ছে একটা শিল্পের কে নানা দিক থেকে আমি রসদ নিয়েছি, আবৃত্তি করেছি ঠিকই, কিন্তু নানা ব্যাপারে নিজেও এক্সপেরিমেন্ট করেছি যে ওগুলো পারি কিনা, এবং সব জায়গা থেকে আমি কিছু রসদ পেয়েছি যেটা আমার চর্চাটাকে আরো সমৃদ্ধ করেছে।
কবিতা পড়ার ক্ষেত্রেই বলি বা বিভিন্ন মানুষের সাথে যখন যুক্ত হয়েছেন কবিতা পড়ার ক্ষেত্রে উল্লেখযোগ্য স্মৃতি আপনাকে?
উল্লেখযোগ্য অনুষ্ঠান আমার কেরিয়ারের যেটা টার্নিং পয়েন্ট যে অনুষ্ঠান, 1996-এর 7ই ডিসেম্বর রবীন্দ্র সদনে হয়েছিল, 3 ঘন্টার একক আবৃত্তির আসর, এক সন্ধ্যা একা ব্রততী। ওইটাই আমার কেরিয়ারের টার্নিং পয়েন্ট। তার আগে চলছিল, আমার পরিচিতি ছিল, কবিতাপ্রেমী মানুষ জানতেন, কিন্তু ওই টার্নিং পয়েন্টটা আমাকে একদম সাধারণের কাছে নিয়ে গেল। আমার কবিতা সাধারণে শুনতে লাগলো। আমার মানে বিভিন্ন জায়গা থেকে আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা সাংবাদিকতা পরে পেশা হিসেবে নিয়েছেন, তারা বলেন আমরা দেখি যে চাষির ঘরে তোর কবিতা বাজে, এমনকি আমাদের রেড লাইট জোনেও সুনীলদার ওই না পাঠানো চিঠি, ওই সব জায়গায় আমি সেই মেয়ে, এই ধরনের সিডি বাজছে। এইটাই কিন্তু আরিফ ভাই আমার একটা ইচ্ছে ছিল যে একটা সময় আবৃত্তির শ্রোতা ছিল মুষ্টিমেয় কিছু এলিট শ্রোতাদের কাছেই আবৃত্তি পৌঁছেছে। আমার অগ্রজ যারা করেছেন তাদের শ্রোতা কিন্তু লিমিটেড ছিল, কিন্তু একটা কিছু হয়েছে যেটার পরে কবিতা কিন্তু একদম সাধারণ মানুষের কাছে চলে গেছে, গ্রামে গঞ্জে। এমনকি এই তো সেদিনও আমি একটা আবৃত্তির অনুষ্ঠানে গেছি, সেটা যাত্রার উৎসব, যাত্রা পালার পরে লোক মানে মানুষ কিন্তু হাজার হাজার মানুষ বসে আছেন আবৃত্তি শুনবেন বলে। এবং অদ্ভুত ব্যাপার, ওইখান থেকে সুনীলদার কবির মৃত্যু, এই তার আমি সেই মেয়ে, তার অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছন্নছাড়া, সব মানে রিপিটেডলি রিকোয়েস্ট আসছে। আমি যখন অর্গানাইজার এলে বললাম যাত্রা উৎসবে আমি যাব, ওনারা ওখানে কবিতা বলবো, তা বললেন হ্যাঁ আপনি ওখানে কবিতা আবৃত্তি করবেন, আপনার খুব ডিমান্ড ওখানে। তো গেলাম, নানা রকম অভিজ্ঞতা হয়। আর এটা খুব ভালো লাগে যে একেবারে সাধারণ স্তরে ট্রাফিক পুলিশও আমাকে দেখে চিনতে পারে, ও দিদি আমার মেয়েকে আপনার কাছে পাঠাবো যদি একটুখানি এ করে দেন। এটা আমার কাছে একটা খুব প্রাপ্তি।
কবিতাকে আপনি জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার একটি দায়িত্ব পালন করে যাচ্ছেন। তো আপনার পড়া কোন কবিতাটা আপনার মনে হয় সবচাইতে জননন্দিত? এই সাধারণ মানুষ কোন কবিতাটাকে সবচেয়ে বেশি গ্রহণ করেছে? আমি নিশ্চিত যে অনেকগুলো কবিতাই আছে, কিন্তু
মানে অনেক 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 কবিতাই আছে সাধারণ মানুষ মানে গ্রহণ করেছেন।
সেখান থেকে একটা শুনি।
এটা সুনীলদার কবিতা, সুনীলদা আমার খুব প্রিয় কবি। অনেকদিন থেকে আমার একটা পাহাড় কেনবার শখ, কিন্তু পাহাড় কে বিক্রি করে তা জানি না। যদি তা দেখা পেতাম দামের জন্য আটকাতো না। আমার নিজস্ব একটা নদী আছে, সেটা দিয়ে দিতাম পাহাড়টার বদলে। কে না জানে পাহাড়ের চেয়ে নদীর দামই বেশি, পাহাড় স্থানু নদী বহমান। তবু আমি ওই নদীটার বদলে পাহাড়টাকেই কিনতাম, কেননা আমি ঠকতে চাই। নদীটাও অবশ্য কিনেছিলাম একটা দ্বীপের বদলে। ছেলেবেলায় আমার ছোটখাটো ছিমছাম একটা দ্বীপ ছিল, সেখানে অসংখ্য প্রজাপতি। যৌবনের দ্বীপটা আমার কাছে মাপে ছোট লাগলো, প্রবহমান ছিপছিপে তন্নি নদীটাকে বেশ পছন্দ হলো আমার। বন্ধুরা বলল, ওইটুকু একটা দ্বীপের বদলে এত বড় একটা নদী পেয়েছিস, খুব জিতেছিস তো। নদী আমার অনেক প্রশ্নের উত্তর দিত, যেমন বলো তো আজ সন্ধেবেলা বৃষ্টি হবে কিনা? সে বলতো আজ এখানে দক্ষিণে গরম হাওয়া, শুধু একটা ছোট্ট দ্বীপে বৃষ্টি, যেন উৎসব।
আমি আর সেই দ্বীপে যেতে পারি না, সে জানতো, সবাই জানে। শৈশবে আর ফেরা যায় না। এখন আমি একটা পাহাড় কিনতে চাই, সেই পাহাড়ের পায়ের কাছে থাকবে গভীর অরণ্য। আমি সে অরণ্য পার হয়ে যাব, তারপর শুধু রুক্ষ কঠিন পাহাড়, চূড়ায় মাথার খুব কাছে আকাশ, নিচে বিপুলা পৃথিবী, চরাচরে তীব্র নির্জনতা। আমার কণ্ঠস্বর সেখানে কেউ শুনতে পাবে না। আমি ঈশ্বর মানি না, তিনি আমার মাথার কাছে ঝুঁকে দাঁড়াবেন না। আমি দশ দিককে উদ্দেশ্য করে বলবো, প্রত্যেক মানুষই অহংকারী। এখানে আমি একা, এখানে আমার কোনো অহংকার নেই। এখানে জয়ী হবার বদলে ক্ষমা চাইতে ভালো লাগে। হে দশ দিক, আমি কোনো দোষ করিনি, তুমি আমায় ক্ষমা করো।
অসাধারণ। সময় নির্ধারিত, আমাদের শেষ করে ফেলতে হবে, যদিও আমার ইচ্ছের বিরুদ্ধে। একদম শেষের দিকে চলে এসেছি। খুব সাধারণ দু একটা প্রশ্ন যেগুলো একটি সাক্ষাৎকারে থাকে, কথোপকথনে থাকে, যেমন আপনার প্রিয় মানুষ যদি জিজ্ঞেস করি কার কথা মনে হয়?
আমি ওইভাবে বলতে পারবো না। আমার প্রিয় মানুষ আমার বাবা, আমার মাও আমার খুব প্রিয়, মানে তারা আমার সারা জীবন গাইড করেছেন। আর আমার প্রিয় মানুষ রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি আমাকে এখনো গাইড করে চলেছেন। অনেক প্রিয় মানুষ।
মানে অনুপ্রেরণা সবচাইতে কার কাছ থেকে পান, রবীন্দ্রনাথ নাকি তাকে ছাপিয়েও আর কারো কথা বলতে চাইবেন?
না, রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ আপনার সবচেয়ে বড় অনুপ্রেরণা। ব্যস্ত জীবন যাপন করতে হয় আপনাকে, যদি কখনো অবসর পান, অবসর কিভাবে কাটাতে চান বা কাটাতে চাইবেন?
শান্তিনিকেতন, ওই রবীন্দ্রনাথের কাছাকাছি একটা ছোট্ট বাড়ি নিয়েছি। আর সবচেয়ে বড় কথা, বাড়ির নাম দিয়েছিলেন শক্তিদা। তখনও আমি বাড়ি কিনিনি, শক্তিদা তার আগেই চলে গেছেন। তুই যদি শান্তিনিকেতনে থাকিস, তোর বাড়ির নাম পদ্ম। ওখানে খুব শান্তি লাগে, খুব ভালো থাকে।
একটা শক্তি চট্টোপাধ্যায়, অবনী বাড়ি আছো?
অবনী বাড়ি আছো? ও তো আপনার মুখস্থ, আপনি বলুন একটু।
না, আমার মুখস্থ থাকে না আপনার সামনে।
দুয়ার এঁটে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে 12 মাস, এখানে মেঘ গাভীর মতো চরে, পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো?
আধেকলীন হৃদয়ে দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি, সহসা শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো? শান্তিনিকেতনেই তো শেষ নিঃশ্বাস শক্তিদার।
একদম শেষ করে দিতে হচ্ছে আজকের এই কথোপকথন বলি, আড্ডা বলি, গল্প বলি, আমার শেষ করার কোনো ইচ্ছে নেই। যে স্বপ্ন নিয়ে একদিন ব্রততী বন্দোপাধ্যায় আবৃত্তি যাত্রা শুরু করেছিল, আজকে এই পর্যায়ে এসে তার কতটুকু সফল হয়েছে, আগামী দিনে কেমন ব্রততীকে দেখতে পাবো আমরা?
আগামী দিনের কথা আগামী বলবে, আগামী সময় বলবে। তবে আমি অনুষ্ঠান শেষ করতে চাই শামসুর রাহমানের একটা কবিতা দিয়ে, যেটা আমার মনে, আমারও মনের কথা, যে একটা কবিতার জন্য সারা জীবন অপেক্ষা করা যায়। শামসুর রাহমান লিখেছেন, কবিতাটা শোনাই। বৃক্ষের নিকটে গিয়ে বলি, দয়াবান বৃক্ষ, তুমি আমাকে একটি কবিতা দিতে পারো? বৃক্ষ বলে, আমার বাকল ফুঁড়ে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। জীর্ণ দেয়ালের কাছে গিয়ে বলি, দেয়াল, তুমি আমাকে একটি কবিতা দিতে পারো? পুরনো দেয়াল বলে শ্যাওলা ঢাকা স্বরে, এই ইট সুরকির ভেতর যদি নিজেকে গড়িয়ে দাও, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। একজন বৃদ্ধের নিকটে গিয়ে বলি, নত জানো হে প্রাচীন, দয়া করে দেবেন কি একটি কবিতা? স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠে, যদি আমার মুখের রেখাবলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে, তবে হয়তোবা পেয়ে যাবে একটি কবিতা। কেবল কয়েক ছত্র কবিতার জন্য এই বৃক্ষ, জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধের কাছে নতজানু আমি থাকবো কতকাল, বলো কতকাল? সারা জীবন অপেক্ষা
সারা জীবন অপেক্ষা, এবং বেশ বুঝতে পারছি যথার্থ একটি কবিতার জন্য সন্ধান করাই আমাদের ব্রততী বন্দ্যোপাধ্যায়ের জীবনের অন্যতম ব্রত।
কাজ। ঠিক।
আপনাকে অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেবার জন্য।
অনেক ধন্যবাদ আরিফ ভাই,
দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কথোপকথনে আমাদের সঙ্গে থাকবার জন্য। আপনারা সবাই মঙ্গলে থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।